সকল বৈঠকে সভাপতিত্ব করা, যে কোনো বৈঠক শাখা সভাপতি যিনি তিনি কি করবেন, মাসিক মিটিং হোক, জরুরি মিটিং হোক, প্রশিক্ষণ কর্মশালা হোক, আলোচনা সভা হোক, সিরাতুন নবী হোক, যে কোনো প্রোগ্রাম, ফ্লাশিং প্রোগ্রাম, ঘরোয়া প্রোগ্রাম, বৈঠক, সব বৈঠকের সভাপতিত্ব কে করবে? শাখা সভাপতি। যদি কোনো কারণে শাখা সভাপতি উপস্থিত না থাকে সশরীরে, ওই সময় সহসভাপতি, আমাদের কয়জন সহসভাপতি থাকে? তিনজন থাকে সহসভাপতি। সহসভাপতি থেকে যিনি সিনিয়র তিনি কি করবেন? ওই সমস্ত প্রোগ্রামগুলোর সভাপতিত্ব করবেন। আমাদের মাসিক মিটিং হয়েছে, মাসিক মিটিংয়ে কয়েকটা সিদ্ধান্ত হয়েছে, অনেকগুলো আলোচ্য বিষয় থাকে, তার মধ্যে কয়েকটা সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তগুলা বাস্তবায়নের ক্ষেত্রে তিনি সম্পূর্ণভাবে তদারকি করবেন এবং এটা কাকে, কোন শাখার, কোন বিভাগের কাজ, ওই বিভাগের বিভাগীয় সম্পাদক সাথে নিয়মিত কী করবেন, তদারকি করবেন এবং খোঁজখবর নেবেন। এবং হচ্ছে।